নমস্কার সুধী দর্শক, জীবন আর জীবিকা চ্যানেলের আরেকটি পর্বে আপনাকে স্বাগত। এই বাংলা বিভিন্ন ফলের জন্য প্রাচীনকাল থেকেই বিখ্যাত। প্রধানত আম ও লিচুর জন্য এই বাংলা সারা ভারত বিখ্যাত। তাই আজকের পর্বে আপনাদের বাংলার এমন এক গ্রামে নিয়ে যাব যেখানকার প্রায় কয়েক হাজার মানুষ লিচু চাষ করে তাদের জীবন আর জীবিকা নির্বাহ করেন। এই গ্রামের আপনি যেদিকেই যাবেন সেদিকেই দেখতে পাবেন শুধু লিচু বাগান আর লিচু বাগান। এই গ্রামের লিচু বাংলার তুলনায় ভারতের অন্যান্য রাজ্যেই বেশি এক্সপোর্ট হয়। এই গ্রামে প্রায় কয়েকশো লিচু বাগান রয়েছে এবং প্রতিটি বাগানই দশ বিঘে, কুড়ি বিঘে বা কোনো কোনোটি তিরিশ, চল্লিশ, পঞ্চাশ ও একশো বিঘে হয় এবং প্রতিটি বাগানে একশো, দুশো, তিনশো করে লিচু গাছ রয়েছে। লিচুর কথা বলতেই আপনাদের হয়তো মাথায় আসে মালদা ও মুর্শিদাবাদের কথা, কিন্তু এই গ্রাম যে লিচুর জন্য বিখ্যাত তা লিচু ব্যবসায়ী ছাড়া আমরা অনেকেই জানি না। এই গ্রামের লিচুই সিজনের প্রথম লিচু, কারণ এই গ্রাম থেকেই লিচু ভাঙা শুরু হয়, তারপরে আস্তে আস্তে অন্যান্য জায়গার লিচু তৈরি হয়। তাই শুধু বাংলাই নয়, সারা ভারত থেকে বহু ফল ব্যবসায়ী এই সময় চলে আসেন এই গ্রামে এবং এখানকার বিভিন্ন বাগান থেকে তারা লিচু কিনে ভারতের বিভিন্ন রাজ্যে ছড়িয়ে দেন। তো চলুন বাংলার সেই বিখ্যাত লিচু গ্রাম ঘুরে দেখি আর দেখে নিই এখানকার চাষিরা কিভাবে এই সমস্ত লিচু সংগ্রহ করেন এবং প্যাকেটজাত করে বাইরে এক্সপোর্ট করেন এবং এখানকার লিচুর কিরকম দাম এবং আপনারাই বা এখান থেকে লিচু কিনে কিভাবে ব্যবসা করতে পারেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম নানা ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। বাংলার এই বিখ্যাত লিচু গ্রাম যাওয়ার জন্য আপনারা শিয়ালদা থেকে শিয়ালদা লালগোলা ট্রেন ধরে নেবেন এবং এসে আপনারা ধুবুলিয়া স্টেশনে নামবেন। কৃষ্ণনগরের ঠিক একটি স্টপেজ পরেই এই ধুবুলিয়া, আর এই ধুবুলিয়াতেই রয়েছে বিখ্যাত এই লিচু গ্রাম। এই গাছেরটা তো হয়ে গেছে ভাঙানো।
দিয়া দিয়া।
নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সঞ্জীব চন্দ্র।
তা আপনি এখানে দেখছি লিচু বাছাইয়ের কাজ করছেন, তো এই কাজ আপনাদের কতদিন হলো শুরু হয়েছে?
হুম, আমাদের কাজ শুরু হয়েছে আজকে তেরো দিন।
আচ্ছা, এই আপনাদের যে এই নদিয়ার ধুবুলিয়া তো লিচুর জন্য বিখ্যাত, কত বছর ধরে এখানে লিচুর চাষ হচ্ছে?
বিখ্যাত, হ্যাঁ।
তাও
এখানে তাও আজকে চল্লিশ বছর।
চল্লিশ বছর ধরে লিচুর চাষ হচ্ছে। এখানে মেনলি কি প্রজাতির লিচুটা হয়?
এখানে বোম্বাই, আতা বোম্বাই।
এই টাইপটা হয়, এটা ভালো জাত, তাই তো?
হুম, ভালো লিচু, হ্যাঁ, বোম্বাই।
আপনাদের এই লিচু কোথায় যায় মোটামুটি বিক্রির জন্য?
বিক্রির জন্য আপনার মুম্বাই, তারপরে আপনার ইউপি, উড়িষ্যা, ব্যাঙ্গালোর, কর্ণাটক, কর্ণাটক,
এটা বাংলায় বিক্রি হয় না,
না সব বাইরে চলে যায় প্লেনে।
বেশিরভাগই বাইরেই যায় এটা।
হ্যাঁ, বাইরে চলে যায়।
আচ্ছা, আপনাদের এই ধুবুলিয়া তো লিচু একটা ফেমাস বিজনেস, বহু বছর ধরেই চলছে বললেন, চল্লিশ বছর।
হুম,
কত লোক আছে এই জীবিকার সঙ্গে? তাও
এই জীবিকার সঙ্গে মোটামুটি ধরুন পনেরো হাজার
পনেরো হাজার শ্রমিক রয়েছেন। তারা এই কি কি কাজ আপনাদের করতে হয় মেনলি?
শ্রমিক রয়েছে। মেলে এই আটি বাঁধা, লিচু বাছা, ভাঙা, এগুলো সব
লিচু ভাঙা, এই কাজগুলোর সঙ্গে প্রায় পনেরো হাজার শ্রমিক রয়েছে যারা এই এই কাজ করে তাদের একটা জীবিকা হয়ে যায়, চলছে।
শ্রমিক রয়েছে। হ্যাঁ, জীবিকা চলছে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা। হ্যাঁ, নমস্কার দাদা, আপনার নাম কি দাদা?
হ্যাঁ নমস্কার দা। আমার নাম রায়পদ দাস।
আচ্ছা, আপনি এটা এখন লিচু কি করছেন? এটা
আমি নিচে এখন আটি বানছি, গুনতি করি আটি বানছি।
এটা কত বান্ডিল কটা হবে?
এটা পঞ্চাশটা আটি হবে।
গাছ থেকে লিচু পাড়ার পরে তাকে আলাদা করে বেছে বান্ডিল করা হয় এবং পরবর্তী সময় সেই বান্ডিলগুলোই পেটিতে সাজিয়ে প্যাকিং করে চলে যায় মার্কেটে বিক্রির উদ্দেশ্যে। লিচু প্যাকিং করার জন্য প্রথমে পেটিতে কিছু লিচু পাতা দিয়ে দেওয়া হয়, তারপরে দেওয়া হয় সুন্দর করে লিচু সাজিয়ে এবং তার উপরে আবার লিচু পাতা দিয়ে প্যাকিং করা হয়। মাসি, তোমার কি এখানেই বাড়ি?
হ্যাঁ, এই তো এখানেই বাড়ি।
এটা তুমি লিচু বাগানে কাজ করছো এখন, তাই তো?
হ্যাঁ, এই যে বাঁচছি বসে বসে।
কি করতে হয় তোমাদের এখানে? শুধু লিচু বাছাই কাজ তোমাদের? এটা কি তোমাদের রোজ হিসাবে নাকি ফোড়নে কাজ করতে?
আমাদের রোজ হিসাবে।
ও, কটা থেকে শুরু হয় তোমাদের কাজ আর কটা পর্যন্ত করতে হয়?
এই ছটা
এটা
বারোটা একটা ঠিক নেই।
ঠিক নেই, কাজ অনুযায়ী, তাই তো?
হ্যাঁ,
কিরকম রোজ পাও তোমরা এতে?
রোজ তো বলতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখানে তোমরা এই লিচু সিজনটায় একটা তোমাদের কাজ হয়ে যায় এটা আর কি।
এখন জানি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জ্যৈষ্ঠ মাসে হয় কাজটা আর কি।
অনেক জ্যৈষ্ঠ মাসে হয়। তোমাদের এখানে অনেক মহিলারাই এই কাজটা করে নাকি? পুরুষের সঙ্গে সঙ্গে মহিলারাও এই কাজটা করে আর কি। তোমাদেরও একটা হাত খরচা পয়সা হয়ে যায় এই লিচুর সিজনটাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
হুম।
আমরা তো আজকে ধুবুলিয়ায় এসেছি, লিচুর গ্রাম, যেখানে প্রচুর লিচুর বাগান রয়েছে। তো এরকমই আর একটা বাগানে এসেছি, আর বাগান মালিকও রয়েছেন, ওনার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম পার্থ ঘোষ।
আচ্ছা, আপনার নাম দাদা? আচ্ছা, আপনাদের এই ধুবুলিয়া তো লিচুর জন্য বিখ্যাত, প্রচুর বাগান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
আপনার এটা আপনার বাগান রয়েছে তাই তো?
হ্যাঁ,
এটা আপনার কত বিঘার উপর রয়েছে?
এটা আমাদের প্রায় চল্লিশ বিঘের ওপরে,
চল্লিশ বিঘার উপর রয়েছে। কত গাছ রয়েছে আপনার?
এখানে প্রায় তিনশোর কাছাকাছি।
তিনশোর কাছে। আচ্ছা, এই লিচুর তো ফার্স্ট লিচু এই নদিয়া থেকেই ওঠে তাই তো? প্রথম লিচুটা নদিয়াতেই পাওয়া যায়।
হ্যাঁ, মোটামুটি প্রথমটা নদিয়া থেকেই ওঠে।
এখন আপনাদের চলছে লিচু ভাঙার কাজ?
আমাদের এখন চলছে, এখন বোম্বাই ভাঙা চলছে। তার আগে আটির লিচুটা ওঠে, এই সাত দশ দিন আগে আটিটা শেষ হয়ে যায়, এখন বোম্বাই চলছে।
বোম্বাই। আচ্ছা, শেষ হয়ে যায়, বোম্বাই চলছে। আচ্ছা, এই মোটামুটি আপনাদের এখানে যে দেখছি বাগানে প্রচুর শ্রমিক কাজ করছেন, এই লিচুর ভাঙা এবং লিচুর আটি বাঁধা এবং এই কাজের সঙ্গে কত লোক রয়েছে, কত শ্রমিক তাও?
ধরুন এই টোটাল দিকে আজকে আজকের ডেটে প্রায় একশো জন কাজ করছে।
এটা আপনার বাগানে শুধু?
হ্যাঁ, আমাদের আমাদের বাগানটা একশো জন প্রায়।
আপনাদের বাগানেই একশো শ্রমিক। এরকম বহু বাগান রয়েছে এবং তাতে প্রায় কত লোক রয়েছে?
হ্যাঁ
কয়েক হাজার শ্রমিক রয়েছে।
হ্যাঁ, হাজার ছাড়িয়ে যাবে। এবং শুধু আমাদের এখানকার শ্রমিক না, বিহার থেকে ইউপি থেকেও অনেক লোকে আসে, যারা মাল মাল নিচ্ছে বাইরের পার্টি, তারা নিজস্ব লেবার নিয়ে আসে, এবং সেটা বাইরের শ্রমিকও এখানে এসে কাজ করছে।
হাজার তারা আচ্ছা কাজ করছে, মানে বহু লোকের একটা জীবিকা হচ্ছে এই আপনাদের এই লিচু চাষকে কেন্দ্র করে।
হ্যাঁ হ্যাঁ, লিচু চাষ করতে।
আচ্ছা, আপনাদের এই যে লিচু চাষ করছেন, এটা মোটামুটি কত বছর ধরে চলছে?
আমাদের এই বাগানটা একশো বছরের উপরে, একশো বছর।
একশো বছরের। আচ্ছা, এই লিচু আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের বংশ পরম্পরায় চলছে চলছে।
এটা আমার দাদু বানিয়ে গেছিলেন বাগান, বাগানটা, আমরা এখন এটা বংশ পরম্পরায় চলছে।
আপনাদের কটা বাগান রয়েছে?
আমাদের এই একটাই বাগান, এটা বড়, এবং এই বাগানটায় বড় বড় আস্তে আস্তে চারিদিকে ঘুরেছে, মানে এরিয়াটা বড় হয়ে গেছে।
একটাই বাগান। আচ্ছা আচ্ছা, এরিয়াটা বড় হয়ে গেছে। আচ্ছা, এই লিচুর ব্যবসা আপনাদের এখানকার যে করছেন, এতে আপনাদের কিরকম আশারূপ লাভ পাচ্ছেন?
না, আশারূপ থাকে। সমস্যাটা আমাদের কি, আমাদের মার্কেটিংটা একটা সমস্যা হয়।
আচ্ছা
আমাদের যদি এই রাজ্যে আর একটু বেটার মার্কেটিং হয় আমাদের সুবিধা হয়। তাহলে কি যে বাইরের রাজ্যে চলে যাচ্ছে সেটা আমাদের একটু অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা,
এবার আমাদের কি যদি মার্কেটিংটা হয় আমাদের সব থেকে বেশি সুবিধা, আর একটু যদি বেটার হয়।
বেশি আর একটু বেটার হয়। আচ্ছা, আপনাদের অনেক বাগানে দেখলাম সেখানে সব পুরুষ শ্রমিকরাই কাজ করছে। আপনার বাগানে একটা বিশেষত্ব দেখলাম যে কিছু মহিলা শ্রমিকও কাজ করছে দেখলাম অনেক জায়গায়। এটা আপনার কিরকম?
আমার আমার এটা চিন্তা ভাবনা, আমার আর আমার ভাইয়ের চিন্তা ভাবনাটা ছিল অনেক দিন, তো যে সবাই কাজ করে তা পাড়ারই বাইরে থেকে মহিলা শ্রমিক আনাটা একটু সমস্যার ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
তো আমারই পাড়ার যারা দিদি বৌদিরা রয়েছে এদেরই যদি একটুখানি আমরা হেল্প করতে পারি অফ টাইমে হয়তো চার পাঁচ ঘন্টা।
একটা আর্থিক সাহায্য।
তো গত বছর থেকে আমরা এটা শুরু করেছি, প্রথমে তিনজনকে নিয়ে, তার মধ্যে ওই যে এই বৌদি আছেন, আরো আছে, তো ওনারাও রাজি হয়েছেন, তো শিখেছে।
আচ্ছা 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 আচ্ছা
এবার থেকে তো এখন আস্তে আস্তে সবাই আসতে চাইছে, আমাদেরও সুবিধা।
আচ্ছা
আর মহিলারা তো কাজটা একটু ধৈর্য ধরে করে, ভালো করে, না আমাদের ছেলেদের থেকে মহিলাদের ধৈর্যটা একটু বেশি, তো ন্যাচারালি সেটা উনি ওনারা ভালো কাজ করছে।
আচ্ছা, ভালো করে। আচ্ছা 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 আচ্ছা, মানে এই মহিলা শ্রমিক নিয়ে আপনি এতে ভালো রেজাল্ট পাচ্ছেন এবং আশেপাশের মহিলাদেরও একটা জীবিকার সন্ধান হয়ে যাচ্ছে, যাতে আপনার তাদেরও একটা অনেক উপকার হচ্ছে।
হ্যাঁ একদম, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা, লিচুর ব্যবসা তো আমার ভিডিও দেখে যদি কেউ লিচু পাইকারি নিতে চায় আপনার কাছ থেকে, আপনি কি দিতে পারবেন?
এটা হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, সরাসরি আমার সঙ্গে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারে, আমি অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, আপনার তাহলে একটা যোগাযোগের নম্বর বলুন না।
আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero one zero three double two eight four.
এই নম্বরে যোগাযোগ করলে আপনার সঙ্গে আপনার কাছ থেকে লিচু নিয়ে তারা ব্যবসা করতে পারে এবং আপনি মাল পৌঁছে দেওয়ারও ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম করতে পারবে। হ্যাঁ, যদি তার ওই সিস্টেমটা না থাকে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
আচ্ছা দাদা, প্রচুর লিচু এখানে নিচে পড়ে রয়েছে, এগুলো কি করবেন আপনার? এটা কি বিক্রি হবে?
এইগুলো যেগুলো একদম পড়ে রয়েছে এর থেকে যদি যেটা ভালো হবে একটু বেছে নিয়ে নেবো, আর না হলে ফেলে দেবো।
এটা পড়েই থাকবে?
হ্যাঁ, কারণ আমাদের এখানে তো কোনো ফ্যাক্টরি বা ওই জাতীয় কিছু নেই, যে কোনো জ্যাম, জেলি, স্কোয়াশ বা লজেন্সের ফ্যাক্টরি নেই। যদি থাকতো এটা সেখানে চলে যেত।
আচ্ছা আচ্ছা, এটা মানে ওয়েস্ট হয়ে যাচ্ছে যে কোনো ফ্যাক্টরি না থাকার জন্য।
তাহলে এটা ওয়েস্ট হয়ে যাচ্ছে, ফ্যাক্টরি না থাকার জন্য এটা ওয়েস্ট হচ্ছে, কারণ এই জিনিসটা মানুষে খেতে পারবে না এই মুহূর্তে নিয়ে এই ফাটাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এইটাকে কি করতে হবে, এটা যদি ফ্যাক্টরিতে যায় সেটা কাজ হবে।
এটা অন্য অন্য স্টেটে যে লিচু বাগান রয়েছে তাদের আশেপাশে রয়েছে ফ্যাক্টরি না?
হ্যাঁ, কিন্তু তাদের, হ্যাঁ আমি শুনেছি মুজফ্ফরপুর বা ওইদিকে আছে।
কিন্তু আমাদের এইখানে আপনাদের মানে বলতে চাইছেন যে যদি ধুলিয়ানে এরকম কোনো ফ্যাক্টরি হয় ধুবুলিয়াতে,
না, আমাদের এখানে এই ধুবুলিয়া, হ্যাঁ ধুবুলিয়ার কাছে যদি এরকম একটা ফ্যাক্টরি হয় অনেক সুবিধা হবে, কারণ কি আশাপাশি প্রায় দশ থেকে পনেরো কিলোমিটারের মধ্যে বেশ প্রচুর বাগান আছে,
তারা খুব কম পয়সায় প্রোডাক্টটা পেয়ে যাবে। প্রচুর বাগান রয়েছে।
খুবই কম পয়সা তারা পাবে।
আচ্ছা, এছাড়া যে যেগুলো বিভিন্ন কোয়ালিটি রয়েছে দেখালেন, সেগুলো কি বিক্রি হয় কিছু খুব কম দাম?
হ্যাঁ, কোয়ালিটি অনেক রকম আছে। হ্যাঁ, সেগুলো বিক্রি হয়।
যেমন এখানে কিছু বাছাই করেছেন,
চল্লিশ টাকা কেজি আছে, ষাট টাকা কেজি আছে, পঞ্চাশ টাকা কেজি আছে, তিরিশ টাকা, কুড়ি টাকা, বিভিন্ন রকম আছে।
মানে বিভিন্ন সাইজে আপনার শর্টিং করে
তাও এটা দিতে চায় না, আমরা এই শর্টিং করে নিয়ে যাই এগুলো।
নিয়ে যান, মানে এগুলো খুব জলের দামে বিক্রি হয়ে যায়, কিন্তু ভালো জিনিস, শুধু বোটা থেকে খুলে গেছে,
যা হ্যাঁ, এগুলো একদম জল গোটা থেকে খুলে গিয়েছে, বাঁচতে গিয়েই খুলে যায়,
বাঁচতে গিয়েই খুলে যায়, এগুলো খুব কম দামে বিক্রি হয়ে যায়।
এগুলো খুব কম দামে।
হুম, দেড় মতো। আচ্ছা আচ্ছা, করা শুরু করবে তো এখন নাকি? आपका नाम क्या है अंकल? आपका नाम क्या है?
इसके खाने
एस के खान। आप सिर्फ लीची का ही बिजनेस करते हैं और ये dhubulia से ले जाए। आज कितने पेटी जाएगा?
आज जाएगा करीबन सौ डेढ़ सौ फीट।
सौ डेढ़ सौ जाएगा।
सौ डेढ़ सौ पेटी जाएगा। अच्छा अच्छा, नाम क्या है?
गीता देवी।
अच्छा, आप तो ये नदिया में है, dhubulia में लीचू का बिजनेस कर रहे हैं।
हाँ,
आप कि, किस किस फल का बिजनेस करते हैं?
मैं अंगूर करते हैं, अनार करते हैं, टमाटर करते हैं,
जब जा, जिसका सीजन होता है वही लीची का सीजन होते ही आप या नदिया में आ जाते हैं धुलियान में।
जिसका सीजन आता करते हैं। आ जाते हैं आ जाते हैं।
कितने साल से आ रहे हैं इधर?
आ, आते हैं दो चार साल से आगे भरते थे।
अच्छा अच्छा, आपका घर किधर है?
हमारा घर है मुंगेर जिला।
मंगर, बिहार, बिहार में।
हाँ, बिहार। पटना जानते हैं?
अच्छा अच्छा, हाँ हाँ, अच्छा अच्छा अच्छा, ये litchu जो है ये नदिया का धुलियान का litchu अच्छा है, नामी है।
पटना से इधर भी बीच में मुंगेर जिला है। हाँ, नामी है, पहले निकलता है।
अच्छा अच्छा, ये सबसे पहले यही निकलता है।
हाँ, पहले निकलता।
अच्छा, ये litchu कहाँ कहाँ भेजते हैं आप?
मैं अभी भेजते हैं, मैंने नासिक भेजते हैं, बम्बई भेजते हैं, जिधर मैंने भेज दिया।
भेज देते हैं यहाँ से। इसके बाद litchu कहाँ कहाँ आएगा?
अभी यहाँ से जाएगा, ये इधर बंगाल खत्म हो जाएगा तो बिहार, मुजफ्फरपुर, मुजफ्फरपुर से एकदम डायरेक्ट।
बिहार, मुजफ्फरपुर, उसके बाद पंजाब।
তো এরকমই আরো একটা বাগানে এসেছি, তো এই বাগানের মালিক রয়েছেন আমাদের সঙ্গেই, তো ওনার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা।
নমস্কার, রাকিব মল্লিক।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, আপনি এই লিচুর ব্যবসা কত বছর ধরে করছেন?
কুড়ি বছর।
এটা কি আপনার নিজের বাগান?
না না, এগুলো কেনা মাল।
এই মানে বাগান সমেত কিনেছেন না লিচুর শুধু ফল?
না না, শুধু ফল কেনা।
এটা এখন কিরকম রেট চলছে আপনাদের?
এখন এখানে দু টাকা পিস কিনেছে।
দু টাকা পিস কিনেছেন আপনি, তাই তো?
হ্যাঁ,
এটা কি জাতের লিচু রয়েছে?
এটা বোম্বাই।
এটার দামটা একটু বেশি থাকে না?
হ্যাঁ, এটা বোম্বাই। এর থেকেও আরো বেশি দামের লিচু আছে, চার টাকা পিসও লিচু আছে।
আচ্ছা, সেটাও বোম্বাই?
হ্যাঁ, না বোম্বাই নয়, সেটা আতা বোম্বাই, কসবা, কাফরি।
আচ্ছা, সেটা কি এখানেই চাষ হয়, ধুবুলিয়াতেই চাষ হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানেই চাষ হয়। আজকেও ভাঙা পড়ছে।
আচ্ছা আচ্ছা, সেটা কি এই বাগানে রয়েছে?
অন্য বাগানে, না না, অন্য বাগানে সেটা।
অন্য বাগানে রয়েছে। আচ্ছা আচ্ছা, আপনার নিজস্ব বাগান রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
আপনার নিজস্ব বাগানও রয়েছে। আপনি এই লিচু ব্যবসার সঙ্গে কুড়ি বছর ধরে আছেন বললেন, এবং নিজের বাগান রয়েছে এবং আপনি অন্য বাগান থেকেও মাল কিনে ব্যবসা করেন।
হ্যাঁ যাও যাও। হ্যাঁ হ্যাঁ,
কোথায় কোথায় যায় আপনার মাল?
মাল বোম্বাই, নাসিক, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, লোকালে তো যাই, শিয়ালদা, মেছুয়া,
আচ্ছা আচ্ছা, লোকালেও দেন, তার সঙ্গে সঙ্গে আপনার মাল বাইরেও যায়।
বাইরেও যায়।
আচ্ছা, আপনাদের এই যে লিচু ব্যবসা করছেন, যদি আমার ভিডিও দেখে কেউ আপনাদের সঙ্গে ব্যবসা করতে চায় তারা করতে পারে কি?
অবশ্যই করতে পারবে।
আচ্ছা, আপনার তাহলে একটা যোগাযোগের নম্বর বলুন না।
Nine eight five one six five nine seven three seven.
Nine eight five one six five nine seven three seven, এই নম্বর যোগাযোগ করলে আপনারা তাদের মাল দিতে পারবেন।
অবশ্যই।
বাইরে থেকে যদি কেউ মাল অর্ডার করে, আপনারা কি পৌঁছে দেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পারবে, পাবে। হ্যাঁ, পৌঁছে দেওয়ার ব্যবস্থা।
আপনারা পৌঁছেও দেন। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা। নদিয়ার ধুবুলিয়া, আর নদিয়ার ধুবুলিয়া তো বহু বছর জন্য লিচুর জন্য বিখ্যাত, একে বলা যায় লিচুর গ্রাম। এখানে যে এত লিচু বাগান রয়েছে তা গুণে শেষ করা যায় না। তো এরকমই এক লিচু বাগানে আমি রয়েছি, আর বাগানের মালিক রয়েছেন দাদা, তো ওনার সঙ্গে একটু কথা বলে নি। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনাদের এই ধুবুলিয়া তো লিচুর জন্য বহু দিন ধরে বিখ্যাত, এখানে প্রায় কত বাগান রয়েছে লিচুর? তো
প্রচুর বলা যাবে না, এখন চাষবাস বন্ধ হয়ে গেছে, ধান চাষ বন্ধ, সবই বন্ধ, সবাই বাগান করেছে,
মানে চাষ বন্ধ করে সবাই লিচু বাগান করে নিচ্ছে।
বাগানের উপরে সব নির্ভরশীল।
আচ্ছা, মোটামুটি এই লিচু চাষ করে,
চাষ বলতে মানে প্রচুর চাষ বন্ধ হয়ে গেছে, এখন সবই লিচু বাগান, চাষ করার লোক কম, লিচু বাগান।
আচ্ছা এই লিচু লিচুর বাগানটা বেশি করছে। আচ্ছা, মোটামুটি এই লিচুর ফলনে আপনাদের কি জীবিকা চলে যাচ্ছে তাদের?
হ্যাঁ, জীবিকা চলছে, বছর বাজার অনুযায়ী চলে, দাম দর, ধরো ঝড় বৃষ্টি তুফান, তারপরে যাতায়াতের ব্যবস্থা, এগুলো তো আছে।
এগুলো একটু সমস্যা থাকে, হ্যাঁ একটু সমস্যা রয়েছে, কিন্তু এমনি লিচু আপনাদের একটা অর্থকরী ফসল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অর্থকরী।
এবং তাতে আপনাদের মোটামুটি এখানকার কত লোক রয়েছে যারা এই লিচু চাষ করে জীবিকা নির্বাহ করছে?
এটা ধরুন ভারতবর্ষের এখানে যত ব্যবসাদার হয়, যত লিচুর ব্যবসা হয়, তো বর্তমানে ফর্টি পার্সেন্ট এই ধুবুলিয়া তাতলা বাজার থেকে, এই ধুবুলিয়া থেকে হয়।
হুম হুম মানে ফর্টি পার্সেন্ট লিচুর যোগান হচ্ছে এই ধুবুলিয়ার নদিয়া।
না ধুবুলিয়া না, মানে ধুবুলিয়ার যেখান থেকে যত ব্যবসাদার আছে, ফর্টি পার্সেন্ট ভারতবর্ষের লিচু দোকানদার ধুবুলিয়ার ব্যবসাদাররা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ফর্টি পার্সেন্ট লিচুর।
আপ টু পাঞ্জাব পর্যন্ত, মানে পাঞ্জাব, হিমাচল প্রদেশ, মুর্শিদাবাদ, মালদা, সব ধুবুলিয়ার লোক ব্যবসাটা করে বেশি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন বাগান থেকে তারা মাল নিজস্ব, ধুবুলিয়ার লোকই বেশি, মানে এখানকার বাগানের তারা তো মাল নেই এবং অন্য অন্য জায়গার বাগানের মাল, এবং ফর্টি পার্সেন্ট মানে ব্যবসায়ী যারা রয়েছেন তারা এই ধুবুলিয়ার, নদিয়ার ধুবুলিয়ারই।
হ্যাঁ, সংখ্যায় ধুবুলিয়ার লোক বেশি। হুম, হ্যাঁ,
আপনি কত বছর ধরে করছেন এই লিচুর ব্যবসা?
আমি তো বারো বছর মতো করছি। প্রচুর বাইরের লোক আছে এখানে, আপনি ভাবেন না আমরাই শুধু করছি, এখানে ভারত ভারতবর্ষের সব জায়গার লোক আছে।
আচ্ছা, হুম,
হরিয়ানা, হরিয়ানা, পাঞ্জাব, যারা ব্যবসা করে, যারা লিচুর, তারা এখানেও আছে, ধুবুলিয়াও আছে।
তারা এখানে বিভিন্ন বাগান। আচ্ছা, হুম, ধুবুলিয়াতেও রয়েছে।
আপনি সকাল যদি ভোর সাড়ে চারটের সময় আসবেন, দেখবেন বাজারে জায়গা দেওয়া যায় না, এত লোক, এত লেবার, এত লোক, এত মালিক।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার সন্ধ্যের পর দেখবেন অনেক জায়গার লোক আছে, বিহারের লোক আছে এখানে।
তারা হচ্ছে লিচুর ব্যবসায়ী, এখান থেকে বাগান তারা কিনে নেয়।
হ্যাঁ, এখান এখান থেকে মাল কিনে কিনে নিচ্ছে বা করে তারা নিয়ে যাচ্ছে, তারা যেখানে ইচ্ছা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পাঠাচ্ছে, সবাই ব্যবসা করছে।
আপনাদের এখানে লিচুর ব্যবসার সিস্টেমটা কি আছে? বাগান লিজ নিতে হয় নাকি?
আপনি বাগান লিজ দিতে পারেন বা আপনি গুনতিতে মাল বিক্রি, আমাদের হাজারে বিক্রি হয়, হাজার একটা দাম হয়, যাই হোক হাজার, হ্যাঁ, যা যেখানে যা নিয়ে আসে তার ব্যবসা করে।
আচ্ছা, তারা সেখান থেকে পাইকারিতে নিয়ে এবার যে যেখানে ব্যবসা করে নিয়ে চলে নিয়ে চলে নিয়ে চলে যায়।
এই
মানে এখানকার নদিয়ার এই ধুবুলিয়ার বহু মানুষ এই তাহলে লিচুর কাজ করে এখন জীবিকা নির্বাহ করছে, এবং বহু নতুন হুম
হ্যাঁ, করে জীবনে অর্থকারী ফসল, সিজনে একটা ভালো ফসল, ধুবুলিয়া একটা লিচুর একটা ভালো ব্র্যান্ড, ভারত, হ্যাঁ, ভারতবর্ষের একটা ব্র্যান্ড।
মানে নামও রয়েছে, ব্র্যান্ড রয়েছে। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা।
ঠিক আছে।